এবার নির্বাচনে শেখ হাসিনা অংশগ্রহণ করবেন জানালেন বিএনপি। মহা বিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস। সেনাপ্রধান এখন কি করবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
সরকার প্রধান জানান, বিএনপি জানায় সব রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করুক। সরকার দেশের প্রধান একটি দলের মতামতকে অগ্রাহ্য করতে পারে না।
আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা,
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
যে নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে, আগামী নির্বাচনে আওয়ামী লীগের অবস্থান কি থাকবে, নির্বাচনে আসলে কবে হবে, এ নিয়ে বিএনপির মধ্যে সংশয়, শঙ্কা। কেউ কেউ বলছেন যে এই সরকার 3 থেকে 4 বছর ক্ষমতায় থাকবেন, সরকার বলছে আমরা যত দ্রুত সম্ভব নির্বাচন দিব। তো প্রধান কি পয়েন্ট যেহেতু নির্বাচন, সেই নির্বাচনে Bangladesh আওয়ামী লীগ কি নির্বাচন করতে পারবে, বা আওয়ামী লীগকে কি নির্বাচনের সুযোগ সুবিধা দেওয়া হবে, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে, এরকম নানান প্রশ্ন ছিল ভারতীয় গণমাধ্যম দা হিন্দুর কার কাছে, আমাদের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দুকে দেওয়া একটা সাক্ষাৎকার আপনার আজকে প্রচারিত হলো আপনার হিন্দুর অনলাইন সংস্করণে, তাদের পত্রিকার ওয়েবসাইটে তারা এই বিষয়টা সামনে নিয়ে এসেছে। সেখানে প্রধান গুরুত্বপূর্ণ একটা বক্তব্য বা প্রশ্ন ছিল, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা। এখানে আওয়ামী লীগ বলতে শুধুমাত্র শেখ হাসিনা বা হাতে গোনা কয়েকজন মন্ত্রী এমপি বিষয়টা তা না, এখানে একটা দলের বক্তব্য সামনে এসেছে। তো সেই প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যে মন্তব্য করেছেন, এই মন্তব্যে কিছুটা রহস্যজনক অবস্থান আমার কাছে মনে হয়েছে। তিনি বলছেন যে এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। তো কি ঘোষণা করা হয়েছে? আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনো রাজনৈতিক দলের বিষয়ে তারা সিদ্ধান্ত নিতে চাচ্ছেন না। বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। বিএনপির বক্তব্যটাও সুন্দর গণতান্ত্রিক একটা বক্তব্য। সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। তাহলে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে সরকারের বা ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কোনো আপত্তি আছে নাকি নাই, এরকম প্রশ্ন ছিল। তো সেই প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলছেন, দেখেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই। খুবই গুরুত্বপূর্ণ, আপনি গভীরমূলক একটা অ্যান্সার। আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। আবারও পড়ছি, লাইনটা রিপিট করছি, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই। মানে বিষয়টা এরকম না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনো একটা দলকে স্পেশালি কোনো সাপোর্ট করবে, লাইক অনেকে ভাবছেন যে বিএনপিকে সাপোর্ট করবে, কিন্তু গেল 100 দিনের সরকারের বিভিন্ন কার্যক্রম, বক্তব্য, সমন্বয়কদের বি টিম, সরকারের বি টিম হচ্ছে সমন্বয়করা, তাদের বক্তব্য, তাদের সকল কিছু যদি আপনি ফোকাস করেন, তো সেই ক্ষেত্রে অনেক জিনিস স্পষ্ট হয়ে উঠেছে যে বিএনপির প্রতি মানুষের যে একটা চিন্তাভাবনা ছিল যে না, এই সরকার বিএনপিকে হয়তো এখানে সাপোর্ট করবে বা সামহাও, কিন্তু আপনি দেখেন অনলাইন থেকে শুরু করে এই সরকারের সমালোচনা, উপদেষ্টাদেরকে নানান ধরনের হুমকি ধামকিও অনলাইনে বক্তব্যের মধ্যে কিন্তু বিভিন্ন সময় আসতে স্যার। এতে সরকারও আবার এই সকল মন্তব্য, রাজনৈতিক বক্তব্য কোনো কিছুকে পাত্তা না দিয়া সরকারের যেটা করার দরকার তারা ওইটা করছে। এখন কি করছে এটা নিয়ে হচ্ছে বিএনপির প্রশ্ন যে 100 দিন চলে গেল, কি সংস্কার করলেন বা সামহাও নানান ধরনের প্রশ্নে কিন্তু সরকারকে জর্জরিত করছে। বাট সরকার বলছে গত 100 দিনে তাদের যেই সংস্কার কার্যক্রম এটা মাইল ফলক অর্জন করেছে। রিজার্ভ থেকে শুরু করে অনেক কিছুতেই তারা আপনার সমৃদ্ধ করেছে। আবার যে বৈদেশিক ঋণ আছে, রিজার্ভে হাত না দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার তারা বৈদেশিক মুদ্রা যেগুলো আমাদের ঋণ ছিল সেগুলো পরিশোধ করেছে। এছাড়াও নির্বাচন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে যেই জিনিসগুলোর খুবই জরুরি সংস্কার দরকার সেগুলো চলমান প্রক্রিয়া, বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে, আর সেই কমিশনগুলোর প্রস্তাব সরকার শুনছে, সেইটার আলোকে সংস্কার আপনার প্রয়োজনীয় যে পদক্ষেপ সেটা নিতে যাচ্ছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য সোজা স্পষ্ট ইঙ্গিত দেয় যে এই সরকার আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ ডিরেক্টলি করবে না। কেন করবে না? এটা একটা আইনি প্রক্রিয়া। যেমন ধরেন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে একটা প্রক্রিয়ার মাধ্যমে বা একটা বিশেষ কারণ দেখিয়ে। তো আওয়ামী লীগ মানে শুধুমাত্র শেখ হাসিনা অথবা হাতে গোনা 2-4 20 জন এমপি মন্ত্রী না, এখানে আওয়ামী লীগ বলতে একটা বিশাল দল। তো তাদের মধ্যে আমাদের প্রেস সচিব যিনি আছেন শফিকুল ইসলাম সাহেব গেল কয়েকদিন আগে বললেন যে যারা ধরেন কি বলা হয় যে অপরাধী না, আওয়ামী লীগের মধ্যে যারা ভালো রাজনীতিবিদ আছেন তারা চাইলে রাজনীতির জন্য তাদের কিন্তু পজিটিভ একটা ফিডব্যাক দেওয়ার চিন্তা ভাবনা আছে। আওয়ামী লীগ মানে যারা দুর্বৃত্তায়ন করেছেন, লুটপাট করেছেন তাদের বিচার হতে হবে, তাদেরকে সাজার আওতায় আনতে হবে। কিন্তু এর বাহিরে যেহেতু দলটির অফিসে এখন কেউ যাচ্ছে না, কেউ এখানে বিবৃতি দিচ্ছে না, কোনো টেলিভিশন টকশো টিভিতে তারা হাজির হচ্ছেন না। আর আমরা যাদেরকে আওয়ামী লীগ হিসেবে চিনতাম, মানে গণমাধ্যম বলেন, টেলিভিশন টকশো বলেন, তারা সবাই দেশ ছেড়ে গেছে, কেউ পলাতক আছে, কেউ আত্মগোপনে আছে, বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হচ্ছে। সো যেই মূল টিমটা আমরা এত লাস্ট 16 বছর বা 17 বছর দেখেছি, তাদের বাহিরে আরও যে আওয়ামী লীগ আছে সম্ভবত তাদেরকে আপনার রাজনীতিতে আসার সুযোগ দেওয়া হবে বা নির্বাচনের সুযোগ দেওয়া হবে আওয়ামী লীগকে। তো আওয়ামী লীগ যদি নির্বাচন করে, শেখ হাসিনার নামে 200 250 500 মামলা যাই হোক, তিনি সেখানে প্রধানমন্ত্রিত্ব পদে এখানে বিট করবেন, এটা খুবই সিম্পল। আর বাংলাদেশের ইতিহাস বলে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবেরও তিনি যখন ক্ষমতায় বসলেন তার 666 কোটি টাকার কর মওকুফ করা হয়েছে, তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, সেগুলো সিস্টেমিকলি শেষ হয়ে যাচ্ছে। আবার দেখেন বিএনপির বিরুদ্ধে যত মামলা ছিল এর মধ্যে অনেক মামলা যৌক্তিক ছিল, কিন্তু টেকনিক্যালি এখন সব বাতিল হচ্ছে। আবার এই শেখ হাসিনার বিরুদ্ধে এখন যে মামলা বা মন্ত্রীদের এই যে কারাবরণ বিভিন্ন, এগুলো আবার ধরেন সামহাও যদি ভোটের দিন খালি মানে ব্যালটের মধ্যে সিল পড়ে আর বিকালবেলা আওয়ামী লীগ পাশ করছে, তখন দেখবেন এগুলা ঝরা পাতার মতন এসব মামলা ঝরে যায়। এটা বাংলাদেশের রাজনৈতিক ট্রেন্ড বা কালচার। তো এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের জন্য সামনের নির্বাচন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, এটা 100-তে 100 একদম ক্লিয়ার মেসেজ, এটা আমরা বুঝি। হারুক জিতুক আওয়ামী লীগ মাঠ ছাড়বে না, এটা হচ্ছে বাস্তবতা। তো সেই বাস্তবতার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগকে নির্বাচন করতে গেলে হয়তো নানান পরীক্ষার মধ্যে দিয়ে পাশ করতে হবে, যেই অপরাধ তাদের দ্বারা সংঘটিত হয়েছে সেগুলোর বিচারের মুখোমুখি হতে হবে, অথবা শেখ হাসিনাকে দেশের বাইরে থেকে প্রধানমন্ত্রী পদে নির্বাচন করবেন কিনা সেটা তো সুযোগ নেই, টেকনিক্যালি হয়তো এখানে বিট করা হবে। তো সকল কিছু মিলিয়ে আওয়ামী লীগের জন্য মোটামুটি যতটুকু বুঝতে পারছি, গণতান্ত্রিক প্রক্রিয়াকে ডেভেলপ করার জন্য সরকার সরকারের জায়গা থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা রেখে ভাষা প্রয়োগ করছেন, কিন্তু ভেতরে ভেতরে বা সামনে হয়তো কি ঘটে সেটা আসলে এখন আগ থেকেই আজ করে বলা যাচ্ছে না, সময়ের সাথে হয়তো এগুলো আস্তে আস্তে সামনে আসবে।
সরকারে বলেন বিষ দেখ, বিষ দেখ, সব মাইরা ফেলাক। এইভাবে চলতে পারে দেশ? এই যে আজকে ছাত্ররা, কালকে গার্মেন্টস কর্মী, পরশুদিন ওই কর্মী এই কর্মী নামতেছে। আমরা এই যে হাইটে আমি টঙ্গি যাব।
সরকারকে বলেন বিষ দিক, বিষ দিয়া আমাদেরকে মেরে ফেলে দিক, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা হচ্ছে বিষ দেন, বিষ দিয়ে আমাদেরকে মেরে ফেলেন। মাত্র 100 দিনের মাথায় কেন বর্তমান সরকারের প্রতি আম জনতার একজন মায়ের বা একজন বোনের এই আহ্বান? এই আহ্বানের একটা প্রধান কারণ হচ্ছে গেল 100 দিন যাবৎ Bangladesh একটা রাষ্ট্র পরিণত হয়েছে যেখানে কি বলা হয় যে যার যখন খুশি সে আন্দোলন করবে, আন্দোলন গণতান্ত্রিক অধিকার, কিন্তু আন্দোলনের যে জায়গা সেটা কোথায়? রাজপথ। তো রাজপথ যদি আন্দোলনের জায়গা হয়, মন চাইলো 200-500 স্টুডেন্ট, সাধারণ মানুষ, বিভিন্ন সংগঠন মূল রাস্তা বন্ধ করে দিবে, তারা মানে যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে অভিযান চালাবে, সচিবালয়ে ঢুকে যাবে, মন চাইছে একজন শিক্ষককে ঘাড় ধরে বের করে দিবে। এই যে বিষয়গুলোতে মানুষ প্রচন্ড বিরক্ত, মানে কোন লেভেলে বিরক্ত, এই যে মহিলাটা তিনি বললেন সরকারকে বিষ দিয়ে মাইরা ফেলতে বলেন, এটা বক্তব্যটা লম্বা ছিল, এখানে আরো অনেকগুলো জিনিস কানেক্টেড আছে। দেখেন, এটা একটা টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারের অংশ বিশেষ, আরটিভিতে। তিতুমির কলেজের স্টুডেন্টসরা গতকালকে যে প্রটেস্ট করেছে যে তারা স্বায়ত্তশাসিত একটা বিশ্ববিদ্যালয় হিসাবে নিজেদেরকে দেখতে চান, বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হচ্ছেন, তারা স্লোগান দিচ্ছিলেন 1 2 3 4 সব শালারা বাটপার। এখানে বাটপার বলতে বেসিক্যালি সমন্বয়কদেরকে এমনকি উপদেষ্টা পরিষদে যারা আছেন আসিফ মান থেকে নাহিদ থেকে, তাদেরকে একাংশে ইশারা ইঙ্গিতে কিন্তু আপনার মন্তব্য করা হচ্ছে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অবস্থান, যদিও মুখে মুখে তারা হয়তো বা ওইভাবে বলে না। আবার অন্তর্বর্তী সরকারকেও মেনশন করা হচ্ছে। আমরা দেখলাম 32-এর যেই সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেই প্রজ্ঞাপনের পর 35-এর যারা চাকরি প্রত্যাশী ছিলেন তারা আবার সরকারকে বলছেন আমরাও কিন্তু রাজপথে ছিলাম, প্রয়োজনে মানে তারা আরো কঠোর অভিযানে যাবে, শুধু সমন্বয়কদের কথায় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথায় এই সরকার চলতে পারে না। এই যে বিষয়গুলো এখন মানুষ বিরক্ত, রাস্তাঘাটে জ্যাম, মানুষ অসুস্থ মানুষ অ্যাম্বুলেন্সে বসে আছে, কেউ বা হয়তো একটা খাবারের কাঁচামালের বাজার নিয়ে আসছে, তার মালটা ঢুকতেছে না, রাস্তাতে শিক্ষার্থীরা বসে যাচ্ছে। তো এইটা যদি দেশ হয়, একদিন দুদিন না ভাই, এগুলো কন্টিনিউ হচ্ছে, প্রত্যেকটা শহরে মোটামুটি একই চিত্র। এই যে একটা যে কোনো সিদ্ধান্ত ভালো লাগছে না, এই এটা হবে সেটা হবে, ঠাস করে ভাই একটা শহরে ব্লক করে দিচ্ছেন। এই বিষয়টাকে সরকার যদি কন্ট্রোল করতে না পারে, আমি বললাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে মানুষ যতটা আস্থা, শ্রদ্ধা, ভালোবাসার জায়গায় নিয়ে বসাইছিল, সেই জায়গাটা কিন্তু অনেকাংশে হারা গেছে। ইভেন এই সমন্বয়কটা দেখেন, সাত কলেজে আলটিমেটাম দিছে, তিতুমির কলেজ থেকে যে আলটিমেটাম।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।